গ্রীষ্মের দিনে একটি কাক খুব তৃষ্ণার্ত হয়ে পানির খোঁজে উড়ে বেড়াচ্ছিল। অনেক খোঁজাখুঁজির পর সে একটি কলস দেখতে পেল, কিন্তু কলসের গলায় পানি ছিল না। পানিগুলি ছিল অনেক নিচে, তাই কাকের ঠোঁট সেখানে পৌঁছাচ্ছিল না। কাকটি হাল না ছেড়ে বুদ্ধি খাটালো। সে আশেপাশে খোঁজাখুঁজি করলো। খোঁজাখুঁজির পর সে ছোট ছোট নুড়ি পাথর দেখতে পেল। সেই পাথরগুলি এনে একে একে কলসের ভিতর সে ফেলতে লাগলো। ধীরে ধীরে পানির স্তর উপরে উঠতে লাগলো। কিছুক্ষণ পর পানি এতটাই উপরে উঠল যে কাক সহজেই পানি খেতে পারল এবং সে তার তৃষ্ণা মিটিয়ে ডানা মেলে উড়ে গেল। এখান থেকে আমরা বুঝতে পারলাম, বুদ্ধিমত্তা ও ধৈর্য দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়। কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। তাই বলতে হয়, হাল ছেড়ো না বন্ধু। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।